নমস্কার বন্ধুরা, nabadiganta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আপার প্রাইমারির যে লাস্ট কাউন্সিলিং, নাইন্থ কাউন্সিলিং এবং 1241 জন ওয়েটিংয়ের যে নিয়োগ, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কি জানানো হলো এবং panel expire হয়ে গেছে আপনারা জানেন গত 25 তারিখে, গত মাসের। তো 25 তারিখে panel expire হয়ে যাওয়ার পরেও এই নিয়োগ কি আদৌ সম্ভব, এই নিয়োগ কি আদৌ দিতে পারে কমিশন? তো চলুন এই বিষয়ে বিস্তারিত আপডেট আমরা দেখে নেব। তবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল পর্বে ফিরে যাই, বিস্তারিত সম্পর্কে জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটা নোটিফিকেশান দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু বোর্ডেরই নোটিফিকেশান, গত বছরের 25/9/2024 তারিখের। দেখতেই পাচ্ছেন লাল ইন্ডিকেট করা আছে। নোটিফিকেশানটা কি? Publication of provisional panel and waiting list of first state level selection test 2016 except hill region for recruitment of assistant teachers for upper primary level of classes in state government aided sponsored school except work education and physical education excluding para teachers. তো দেখতেই পাচ্ছেন গত বছর তপব্রত চক্রবর্তী স্যারের রায়ের ভিত্তিতে যে প্যানেল পাবলিশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেই প্যানেলের মেয়াদ কিন্তু শেষ হয়েছে 25/9/2025 তারিখে, অর্থাৎ গত মাসের 25 তারিখে। তাহলে এই panel expire যে করে গেছে, তাহলে কি 1241 জনের যে নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত ঝুলে রয়েছে? 14,000 সামথিং ভ্যাকান্সি ছিল, যেখানটাতে কিন্তু এখনও প্রায় 5,000 মতো কিন্তু ভ্যাকান্সি নন জয়েনিং সিট হিসেবে রয়ে গেছে, অনেকেই হয়তো জানেন না। তার মধ্যে 1241 জনের নাম কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছে। সেই ওয়েটিংদের নিয়োগটাই এখনও পর্যন্ত করাতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। এটা নিয়ে কিন্তু কোর্টে মামলাও হয়েছে এবং কোর্টে রীতিমতো ঝাড় খেয়েছে কমিশন। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি কমিশন চায় তাহলে তারা কিন্তু নিয়োগ করাতে পারে। এবং এই বিষয়ে গত 9ই অক্টোবর 2025 তারিখে, অর্থাৎ গত 3 দিন আগে, ওয়েটিং প্রার্থীরা তারা কিন্তু রীতিমতো স্কুল সার্ভিস কমিশনের অফিসে লাইনে দাঁড়িয়ে বেশ কিছু প্রার্থী তারা কিন্তু নিজের অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, তাদের ডেপুটেশন জমা দিয়েছেন এবং তারা তাদের দাবি দাওয়া জানিয়েছেন এবং কমিশনের সাথে তাদের কথা হয়েছে। কমিশনের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে 20 নভেম্বরের মধ্যে কমিশন চাইছে তাদের নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে এবং এই 20 নভেম্বরের মধ্যে তারা কমিশন আশাবাদী যে তাদের হাতে নিয়োগপত্র তুলে দিতে পারবেন ওয়েটিংদের ক্ষেত্রে। বেশ কিছু ডিস্ট্রিক্ট থেকে এখনও ভ্যাকান্সি কালেকশানের কাজ চলছে। ক্যাটাগরিতে ভ্যাকান্সি প্রবলেম, ক্যাটাগরি নিয়ে ভ্যাকান্সি প্রবলেম হয়েছে, মিসম্যাচ হচ্ছে, এই নিয়ে কিন্তু কোর্টে রীতিমতো তুলোধুনা খেয়েছে স্কুল সার্ভিস কমিশন, কমিশনের ভুল। তো এই জায়গায় দাঁড়িয়ে কমিশন বলেছে যে আপনাদের এই সমস্যাগুলো মিটে যাবে এবং আমরা দ্রুত আপনাদের সাথে আপনাদেরকে নিয়োগপত্র তুলে দিতে পারবো। এবং ক্যান্ডিডেটদের পক্ষ থেকে 1241 জনের তরফ থেকেও জানানো হয়েছে 20 নভেম্বর অবধি তারা আবেদন নিবেদন নীতি কমিশনের কাছে করবেন। 20 নভেম্বর পার হয়ে গেলে তারা কিন্তু আবারও আদালতের দ্বারস্থ হবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে বলা যায় 1241 জনের নিয়োগ বা নাইন্থ কাউন্সিলিং আপার প্রাইমারির খুব শীঘ্রই হতে চলেছে। আবারও বেশ কিছু প্রার্থী তারা কিন্তু শিক্ষক রূপে জয়েন করতে চলেছে হাই স্কুলগুলোতে আপার প্রাইমারি লেভেলে। আবারও রাজ্যে বেশ কিছু শিক্ষক নিয়োগ হতে চলেছে, এটা একটা ভালো খবর। তবে আমরা চাই 14,000 যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সিটা সম্পূর্ণ করুক কমিশন। তো অনেকেই কিন্তু নতুন করে হয়তো নন টেন ক্যান্ডিডেটও কিন্তু ডাক পেয়ে যেতে পারেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপার প্রাইমারিতে কিন্তু 1241 জনের নিয়োগ খুব শীঘ্রই হতে চলেছে, এটাই হচ্ছে আপডেট। তো যারা ওয়েটিংয়ে রয়েছেন আপনারা দুশ্চিন্তা করবেন না, 20 নভেম্বরের মধ্যে কমিশন চাইছে আপনাদেরকে নিয়োগ দিতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে এই নতুন আপডেটটি দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।